রবিবার রাতে অধিবাসের মধ্য দিয়ে শুরু হলো মায়াপুর ইস্কনের গৌড় পূর্ণিমা উৎসব। দেশ বিদেশের হাজার হাজার ভক্তদের সমন্বয়ে ইস্কন এখন মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে। তীর্থনগরী নবদ্বীপ এবং মায়াপুরের তিল ধারণের জায়গাটুকুও নেই। আজ সকাল থেকেই মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু 538তম আবির্ভাব তিথি দিবস। দিনভর হরিনাম সংকীর্তন সহ বিশেষ পূজাপাঠ এবং বিকেলে তিনটি পৃথক মঞ্চে ভগবান শ্রী চৈতন্যের জন্মের সন্ধিক্ষণে শুরু হবে বিগ্রহের মহা অভিষেক অনুষ্ঠান। এই মহা অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে বিশ্বের 100টি দেশ থেকে হাজার হাজার দেশীয় বিদেশি ভক্ত সমাবেত হয়েছে ইস্কন চত্বরে। রঙের উৎসব হোলি প্রচলিত থাকলেও মায়াপুর ইস্কনে রং একেবারে নিষিদ্ধ করা হয়েছে। বাহ্যিক রং নয়, কৃষ্ণানু রঙে ঈশ্বর বন্দনার মাধ্যমেই দোল উৎসব পালন করে মায়াপুর ইস্কনের ভক্তরা। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে চলে আসবেন। আপনি এসেছেন সাঁতরাগাছি থেকে, আপনি এসেছেন সাঁতরাগাছি থেকে, আপনার করতে জোর ধারা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে চলে আসবেন।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর 538তম শুভ আবির্ভাব মহা মহোৎসব মহাসমারোহে পালন করা হয়েছে। সারা বিশ্বের 100 দেশের 5000 ব্যক্তি এখানে অংশগ্রহণ করেছেন। মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে মায়াপুর। যারা আসেননি তারা আসুন এবং প্রত্যক্ষ করুন। এত বড় উৎসব এবং দীর্ঘ 35 দিন ধরে পৃথিবীর কোনো জায়গায় পালন করা হয় না। এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ভাষায় বিভিন্ন প্রোগ্রাম চলে। আজ শুভ দিন, এখানে কোনো রঙের খেলা হয় না। বাহ্যিক রঙে না রাঙিয়ে কৃষ্ণানুরাগে রঞ্জিত হওয়ার জন্য সারাদিন ব্যাপী সাধনা চলে এবং সন্ধ্যায় তিনটি খোলা মঞ্চে চৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক হবে এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হবে বিশ্ব শান্তি এবং বিশ্ব কল্যাণের জন্য। বর্তমান হিংসা উন্মুক্ত পৃথিবীতে শ্রী চৈতন্য চেতনা উন্মেষ ঘটুক শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে, এটি আমাদের একান্ত প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।